সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই জুনিয়র ইন্সট্রাক্টর স্যারগণ এর অভ্যর্থনা অনুষ্ঠান এবং সেই সাথে আমাদের অত্র প্রতিষ্ঠানের অভিভাবক খায়রুল আলম স্যারের বদলিজনিত বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রতিষ্ঠানের বর্তমান অভিভাবক অধ্যক্ষ দিলওয়ার স্যার, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং মঞ্চে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সকলকে মধ্যাহ্নের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটি আমাদের কাছে একই সাথে দুই রকম অনুভূতি দেবে, কারণ যারা আমাদের প্রতিষ্ঠানে সদ্য নিয়োগপ্রাপ্ত তাদেরকে আমরা আনন্দের সাথে বরণ করব এবং সেই সাথে এই প্রতিষ্ঠান যার হাত ধরে গড়ে উঠেছে, যার কাঙ্ক্ষিত পরিশ্রমের ফলে আজকে এই প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে, তার বদলিজনিত বিদায় আমাদেরকে ততটাই কি ভারাক্রান্ত করবে। তবুও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বলতে হয়, যেতে নাহি দিব হয় তবু চলে যায়, তবু যেতে দিতে হয়। এবং সেই সাথে আজকে আমাদের অনুষ্ঠানে আরেকটি পর্ব আছে, যেখানে আমাদের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেটাও আমাদের অনুষ্ঠিত হবে। দুই পর্বের এই অনুষ্ঠানটি সবাইকে মনোযোগ সহকারে ধৈর্য ধরে উদযাপনের জন্য সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে শোনার জন্য। সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের প্রতি আমার আবারও আন্তরিক অভিনন্দন। তারা এই প্রতিষ্ঠানের জন্য কাজ করবে, এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য বা সাফল্যের জন্য তারা নিয়োজিত থাকবে। আমরা যখন দু হাজার আঠারো সালে প্রথম প্রতিষ্ঠানে যোগদান করি, তখন শিক্ষকের খুব স্বল্পতা ছিল। আমরা চার পাঁচজন শিক্ষক দিয়ে এইসব প্রতিষ্ঠান শুরু করছিলাম। তো এখন এসে আমাদের শিক্ষকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অনেক। আশা করি এইসব শিক্ষক মহোদয়গণের আন্তরিক শিক্ষাদানের মধ্য দিয়ে সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আবারও এগিয়ে যাবে এবং এইসব প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থী সারা দেশে ছড়িয়ে পড়বে তাদের সেবামূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে। এজন্য আমি শিক্ষক মহোদয়দেরকে অনুরোধ করব, আপনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের যেসব শিক্ষার্থী আছে, বলা চলে অনেকটাই ওরা সেইভাবে গড়ে উঠতে পারেনি, তাদেরকে আমরা একসাথে গড়ার জন্য পাশে থেকে সবাই এগিয়ে যাব। আর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী সম্পর্কে একটু বলতে চাই যে আমরা যারা বিজয়ী হয়েছি বা যারা আজকে পুরস্কার পাবো, তারা যেমন পুরস্কারটি অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার বা যে কষ্ট করে যে সাফল্য অর্জন করেছি তাদের জন্য অভিনন্দন, এবং যারা করতে পারেনি বা পুরস্কার জিততে পারেনি তাদেরকে আমি ডাবল অভিনন্দন বলব। কারণ হেরে যাওয়ার কোনো মানে নাই, হয় আমরা জিতব না হলে শিখব। অর্থাৎ আমরা এই খেলাধুলায় হেরে যাইনি, আমরা শিখছি যে কিভাবে আমরা এগিয়ে যাব। তো এই ছোট্ট একটি প্রবাদ বলি বা দার্শনিক ফিলোসফিক্যাল উক্তি বলি, এটা শিক্ষার্থীদের সারা জীবন কাজে লাগবে। হয় আমরা জিতব, না হলে আমরা শিখব। এই মানসিকতা নিয়ে যারা এই ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এবং সেই সাথে প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য শুভকামনা, সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য শুভকামনা এবং আমাদের বদলিজনিত স্যারের জন্য শুভকামনা, তার সুস্বাস্থ্য ও সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।